ওমান দীনুকা, দিনের পরিচয় দাও। ওমান নাবিয়ুকা, নবীর পরিচয় দাও। যখন রবের পরিচয় জিজ্ঞেস করে, বান্দা একই আওয়াজ, হাড্ডি কয়লা ধারা ঢিলা দেওয়া যায় নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা দেওয়া যায় নাই। অমান দীনুকা, তোমার দিন কি বলো? ব্যক্তি বলে হাড্ডি কয়লা ধারা ঢিলা দেওয়া যায় নাই। আলেম আলোচনা করেছে, আমি সহ আরো চারজন চলতেছে, আরো একজন আসবে প্রধান বক্তা। জানি না আপনারা এই তিনজনের কাছ থেকে কি নিয়েছেন, একমাত্র আপনারাই ভালো জানেন। কিন্তু আপনাদের পায়ে হাত রেখে বলি, কিছু হলেও এখান থেকে নিয়ে যাবেন। পারবো কে কে দেখি ইনশাআল্লাহ? খালি হাতে কেউ যাবো না, পারবো তো ইনশাআল্লাহ? আমরা কি এখানে টাকা নিতে আসছি, পয়সা নিতে আসছি, বিরিয়ানি নিতে আসছি, হ্যাঁ, না খাবার জন্য আসছি? কিসের জন্য আসছি? কিছু নিয়ে যাওয়ার জন্যই আসছি। কোন এক বুজুর্গ আলোচনা করতেছে, হঠাৎ করে এলাকার ভিতরে এক বুজুর্গ আলোচনা করতেছে মাহফিলের ময়দানে খুব সুন্দর করে, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই। ওই এলাকার ভিতরে সবচেয়ে বড় একজন গুনাহগার, তার মতো না ধান না ফারমান, আল্লাহ নিকৃষ্ট বান্দা জমিনে আর কেউ নাই। এই ব্যক্তি রাস্তা দিয়ে যাইতেছে, দেখতেছে মাহফিলের ময়দানে অনেক মানুষ। বক্তা যে আলোচনা করতেছে, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই। মাহফিলের ময়দানে বসার পরে এই মাসালাটা শুনছে। শোনার পরে আল্লাহর বান্দা কি করলেন? এতটুকু মুখস্থ করছে, বেশিক্ষণ বসেও নাই, শুধু এই কথাটাই শুনছে, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই। আল্লাহর বান্দা শোনা মাত্রই এই কথাটা আমল করা শুরু করে দিয়েছে, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই। আল্লাহর বান্দা ওখান থেকে বাড়িতে রওনা দিয়েছে। বাসায় যাওয়ার পরে বিবি বলতেছে, এই ছেলেরা কথা বলো কেন? এই ওদেরকে ওখান থেকে সরান, নচেত এখানে মাহফিলের ময়দানে বসায় দেয়, ডিস্টার্ব হইতেছে।
বলতেছে, বিবি বলতেছে, স্বামী আজকে খাবার খাবেন না? বলে, না আজকে খাবার খাবো না, মাহফিল থেকে তবে একটা জিনিস শিখে আসছি। কি শিখছে? কিছুক্ষণ আগে আপনি গেলেন, দেখলাম বাজারের দিকে রওনা দিলেন, সন্ধ্যার পরে আবার আপনি চলে আসছেন, কোথায় যেন গালগপ্প মেরে আবার চলে আসছেন, কি শিখে আসছেন? বলে, আমি একটা মাসালা শিখছি। কি শিখছেন? হাড্ডি কয়লা ধারা ঢিলা দেওয়া যায় নাই। বারবার শুধু এই মাসালাটাই পড়তেছে। এখন বলে, স্বামী আপনি খাবার খেতে বসেন, এতটুকু মাসালা আপনি তো ভুলে যাবেন না। বলে, না আমি যদি ভুলে যাই, জীবনে কিছুই শিখলাম না, তবে এই মাসালাটা আমি আমল করার চেষ্টা করব। বিবি যখন বললেন, না আমি মনে করাইয়া দিব, আপনি খাবার খান। বলে, না আমি খাবার খাবো না। বলে, কেন খাবার খাবেন না? আপনি ভুলবেন না, আমি আপনাকে স্মরণ করাইয়া দিব। বলেন, না আমার ভোলার বড় ভয় হয়, সারাটা জীবন গুনাহ করে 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 কাটাইয়া দিলাম, কিন্তু জীবনে কোনো আমল করি নাই। যদি আমার এই আমলটুকু ভুলে যাই, জানি না আমার রব আমারে মাফ করবে কিনা। বিবি আওয়াজ দেয়, হে স্বামী, আমি মনে করায় দিব খাবার খান। না রে বিবি, না না, আজকে খাবার হবে না, আবার কালকে। স্বামী বিছানায় যখন ঘুমাইতে যায়, বিবি মশারিটা সুন্দর মতো টানা দিলেন। টানা দেওয়ার পর দেখতেছে স্বামী ঘুমাইতেছে, কিন্তু ঘুম অবস্থায় বারবার ওই একটা আওয়াজ মুখ থেকে বের করে, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া যায় নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া যায় নাই। এই কথাটা যখন বারবার বলতে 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 আল্লাহর বান্দা ঘুমায় যায়, ঘুমের ভিতরেও একই আওয়াজ। বিবির চোখে ঘুম আসে নাই আওয়াজ শোনার পর। হঠাৎ করে বিবিও ঘুমায়া গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা যখন ফজরের নামাজের জন্য বিবি উঠে যায়, উঠে যাওয়ার পর স্বামীকে উঠাইতেছেন, হে স্বামী, আজকে ফজরের নামাজটা তো অন্তত পক্ষে আপনি আদায় করে নেন, জীবনে তো নামাজ পড়লেন না, রোজাও রাখলেন না, আল্লাহর ফরজ বিধান তো পালন করলেন না, আজকে আপনি কষ্ট হলেও ফজরের নামাজটা পড়েন, যেহেতু কালকে মাহফিলে গিয়েছিলেন। স্বামীকে যখন উঠাইতেছে, না না আমার স্বামী তো আর কোনো কথা বলতেছে না, কেন কথা বলে না? নাড়া দিতেছে, পুরো শরীরটা নড়তেছে।
বিবি চিৎকার দিলেন, কে কোথায় আছো দেখো, আমার স্বামী তো আর দুনিয়ায় নাই। এই ব্যক্তিকে গোসল করাইয়া মানুষগুলো যখন কি করলেন, গোসল করানোর পর জানাজা দিলেন, জানাজা দেওয়ার পর কবরে রাখলেন। ওই যুগের একজন আল্লাহর ওলি, আল্লাহ তাআলা ওই ওলিকে দেখাইতেছে যে তার কবরের হালাত। কবরে রাখলেন, রাখার পর দুইজন ফেরেশতা আমার আল্লাহ কবরে পাঠাইয়া দিয়েছে। ফেরেশতারা এসে প্রশ্ন করতেছে, মার রব্বুকা, রবের পরিচয় দাও, ওমান দীনুকা, দ্বীনের পরিচয় দাও, ও আমার নাবিয়ুকা, নবীর পরিচয় দাও। যখন রবের পরিচয় জিজ্ঞেস করে, বান্দা একই আওয়াজ, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া যায় নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া যায় নাই। অমান দীনুকা, তোমার দিন কি বলো? ব্যক্তি বলে, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই, হাড্ডি কয়লা ধারা ঢিলা লওয়া জায়েজ নাই। বান্দা একই আওয়াজ, একই আওয়াজ, কারণটা কি বুঝলাম না। ফেরেশতারা রবের কাছে প্রশ্ন করে দেয়, হে মালিক, এ বান্দা কি বলে? অন্তত পক্ষে বান্দা বলবে, হ্যাঁ লাদলি, আমি কিছু জানি না, লাদলি আমি কিছু জানি না, কিন্তু এটা কি বলে এটা তো কখনো শুনি নাই, বলতেও পারি না। আমার আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা, ও তো জবাব দিতে পারবে না, জীবনে কিছুই শিখে নাই, জীবনে কোনো আমার গোলামি করে নাই, সারাটা জীবন গুনাহ করেছে। তবে কি জানো, এই বান্দাটা গতকালকে মাহফিলের ময়দানে গিয়েছে, ওই মাহফিলের ময়দানে যাওয়ার পর আমার বান্দা শুধু এই ধ্বনিটা শিখে আসছে, মাসআলাটা শিখে আসছে। ও ফেরেশতা, ও জবাব দিতে পারবে না, ওর পক্ষ থেকে আমি রব জবাব দিয়া দিলাম। কেন? আমার রবের কাছে এই আমলটা এত প্রিয় হয়েছে, এই বান্দা সারা জীবন গুনাহ করেছে, কোন নেক আমল করে নাই, শুধু একটা নেক আমল করার কারণে আমার রব এই বান্দার জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিয়ে, বরং কবরে যে প্রশ্ন ফেরেশতারা জিজ্ঞেস করে, আমার রব তার জবাব পর্যন্ত দিয়া দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এখানে যে আসছেন কিছু নিয়ে যেতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ।